ভারত বাংলাদেশ চ্যালেঞ্জ নিয়ে মুখোমুখি জয়শঙ্কর ও তৌহিদ হোসেন। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। ভারত বাংলাদেশ চ্যালেঞ্জগুলো নিয়ে মুখোমুখি হচ্ছে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। দুই দেশের চ্যালেঞ্জগুলো মোকাবেলায় একসঙ্গে কাজ করার প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করেছেন তারা। সম্প্রতি গত রবিবার ষোলো ফেব্রুয়ারি ওমানের রাজধানী মাস্কাটে ইন্ডিয়ান ওশান কনফারেন্সের সাইডলাইনে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন বৈঠক করেছেন। দুই দেশের পররাষ্ট্র পর্যায়ে বৈঠকের পারস্পরিক উদ্বেগ ও স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন দ্বিপাক্ষিক বিষয়ে আলোচনা করেছে জয়শঙ্কর ও তৌহিদ হোসেন। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে জাতিসংঘ সম্মেলনের সাইডলাইনে তাদের শেষ বৈঠকের কথা স্মরণ করে দুই দেশ বিভিন্ন দ্বিপাক্ষিক বিষয় নিয়ে বৈঠকে অংশগ্রহণ করেছেন। অন্যদিকে ভারত বাংলাদেশের মধ্যে আগামী আঠারো এবং বিশে ফেব্রুয়ারি ভারতের রাজধানী নয়াদিল্লিতে দুই দেশের বর্ডার গার্ড ফোর্সের মহাপরিচালক পর্যায়ে বৈঠক হওয়ার কথা রয়েছে। দুই দেশই আশা করছে বৈঠকে সীমান্ত সম্পর্কিত বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করা এবং সেটা সমাধান করবেন। এদিকে বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা গঙ্গার পানি বন্টন চুক্তি পুনরায় নবায়নে আলোচনা শুরু করার গুরুত্বের উপর জোর দিয়ে সার্কের স্থায়ী কমিটির বৈঠকের গুরুত্ব তুলে ধরেছেন। একই সঙ্গে গঙ্গার পানি বন্টন নিয়ে ভারত সরকারের বিবেচনার অনুরোধ করেছে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা। এই ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক বৈঠক সম্মেলনে অন্তত সাতাইশে দেশের পররাষ্ট্রমন্ত্রীরা যোগ দিয়েছেন। ভারত বাংলাদেশ এর আগে গত বছর সেপ্টেম্বর মাসে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে বৈঠক করেছেন। কিন্তু তারপরেও ভারতের আগ্রাসী মনোভাব একটু পরিবর্তন হয়নি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।